আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি পিওর শিফনের উপরে ওভারঅল গর্জিয়াস কাজ করা ঈদ উপলক্ষে একেবারে নতুন পার্টির শাড়ি। আপনাদের যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka, Dhaka new market area, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয়তলা, 23 নম্বর দোকান, গুলজার শাড়িজ। প্রথমে খুব সুন্দর একটা ডার্ক ব্লু কালার শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচল, আর এখানে থাকতেছে কপার জরি সুতা দিয়ে এখানে এমব্রয়ডারি করার পাটটা পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস নিখুঁত কাজ করা। আর পুরো বডিতেই কিন্তু থাকতেছে যে এখানে দেখতেছেন অরিজিনাল স্টোন দিয়ে ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল, পুরো বডি খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে, একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, কাপড়টা হচ্ছে অরিজিনালি শিফন, পিওর শিফনের উপরে কাজ করা পাচ্ছেন। ব্লাউজের মধ্যে কাজ আছে, প্যানেল দেওয়া আছে, আপনারা দুই হাতে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এবং ব্লাউজের প্যানেল কিন্তু অনেক বড় দেওয়া আছে, চাইলে আপনারা বডিতেও ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, তো কালারগুলো আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। প্রাইসও খুব রিজনেবল প্রাইস থাকবে এগুলো। ঈদ উপলক্ষে আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন এগুলো। এটা হচ্ছে খুব সুন্দর একটা green colour, dark olive green colour. এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা when colour, জাম কালারও বলতে পারেন। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পিকক ব্লু কালার। প্রাইস থাকতেছে মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর টিকটকের মাধ্যমে এই ভিডিওগুলো দেখে আপনারা শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে এগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। আর অবশ্যই আপনারা যারাই আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করবেন, Facebook পেজ অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। প্রাইস থাকতেছে মাত্র 4000 টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।